হতো আগে, বিশেষ করে দুই এই জায়গাটা দুই সিটি কর্পোরেশনের মধ্যে পড়েছে, উত্তর সিটি কর্পোরেশন এবং দক্ষিণ সিটি কর্পোরেশন। কোরবানির ঈদ উপলক্ষে এবারও তারা ইজারা দেওয়ার জন্য বিজ্ঞপ্তি দিয়েছিল দুই সিটি কর্পোরেশন। আফতাবনগরের যে আফতাবনগর সোসাইটি আছে, সেই সোসাইটি এবার রিট পিটিশন দায়ের করেছিল। সেই রিট পিটিশনে গত আটই মে হাইকোর্ট ডিভিশন স্টে দিয়েছিল যে এখানে ইজারা দেওয়া যাবে না। যাবে না কারণ ছিল এটা রেসিডেন্সিয়াল এরিয়া এবং ঢাকা শহরে এটা এখন দৃষ্টিনন্দন একটা এরিয়া। এখানে গত বছর যখন হয়েছিল তখন হাইকোর্ট ডিভিশন স্টে করেছিল, অ্যাপিলেট ডিভিশন তখন একটা শর্তে দিয়েছিল যে সব ব্লক না, শুধুমাত্র কে থেকে এম পর্যন্ত এবং অন্য খালি জায়গা যেটুকু আছে সেটুক দেওয়া যাবে। এবার তারা আরও অনেকগুলি ব্লককে একসাথে করে, পাঁচ ছয়টা ব্লক একসাথে করে এবং খালি জায়গা সহ দিয়েছিল। আমরা যখন গতবারের আদেশ দেখালাম যে গতবারের আদেশে এই কে থেকে এম পর্যন্ত খালি ছিল বিধায় কোর্ট এটা কনসিডার করেছিল, বাট এবার কিন্তু কে থেকে এম পর্যন্ত বিল্ডিং হয়ে গিয়েছে, ওখানে লোকজন বসবাস করে। মোর ওভার ওখানে দুইটা ইউনিভার্সিটি আছে, East West University, BRAC University পাশে, এবং বেশ কয়েকটা হাসপাতাল ওখানে আছে এবং খুব দৃষ্টিনন্দন রেসিডেন্সিয়াল এরিয়া হওয়াতে আর একটাই হচ্ছে ওখানে ঢোকা এবং প্রবেশ করার জায়গা, প্রবেশ করার এবং বাইর হওয়ার জায়গা। সুতরাং গরুর হাট যদি হয় পুরো জায়গাটাই বন্ধ হয়ে যায়। ওখানকার যারা আবাসিক এরিয়ার রেসিডেন্স রয়েছে তারা বের হতে কষ্ট হয়, ঢুকতে কষ্ট হয়। তো সব মিলিয়ে অ্যাপিলেট ডিভিশন এই বিষয়টা খুব বিবেচনায় নিয়েছে, নিয়ে হাইকোর্ট ডিভিশনের আদেশটি স্টে করেন নাই। তার মানে হচ্ছে যে এখানে আর গরুর হাট এবার বসবে না।